কোটা আন্দোলনকে কেন্দ্র করে এখনও কিন্তু চলছে মারামারি, লুটপাট, ঠিক আছে? তো চট্টগ্রামে কিন্তু এরকমই একটা ঘটনা ঘটে যেখানে কুড়ি জন, ঠিক আছে, কুড়ি জনকে পুলিশ ধরে নিয়ে গেছে এবং তারা তাদের কী জন্য ধরেছে, তারা হচ্ছে গোলমাল করছিল চট্টগ্রামের এক এলাকায়, যেখানে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। শিক্ষার্থীদের সংঘর্ষ হওয়ার পর সেখানে কিন্তু খুবই একটা গণ্ডগোল সৃষ্টি হয় এবং সেখানে দশজন আহত হয়েছে। মানে চট্টগ্রামে পুলিশ ও শিক্ষার্থীর সঙ্গে সংঘর্ষে দশজন আহত। তো এখানে তিনজন পুলিশ আছে এবং সাতজন সাতজন হচ্ছে ছাত্র, ঠিক আছে? তো এই ঘটনাটি ঘটে এবং এই ঘটনার ফলে এখানে পরে কুড়ি জনকে আটক করে পুলিশ। পুলিশ কুড়ি জনকে আটক করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। জিজ্ঞাসাবাদ করার পর তাদের কোনো দোষ আছে কিনা সেটা যাচাই বাছাই করে পরে হচ্ছে ছেড়ে দেওয়া হবে বা দোষ থাকলে হচ্ছে তাদেরকে আটক করবে, এরকমই সিদ্ধান্ত নিয়েছে। এবং গ্রেপ্তারের বিষয়ে সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। তাদের যদি দোষ থাকে তাহলে গ্রেপ্তারের বিষয়ে বিষয়টি নেওয়া হবে। তো এখনও কিন্তু কোটা আন্দোলনের সংস্কার করা হয়ে গিয়েছে, তারপরও কিন্তু চলছে। দেখা যাচ্ছে যে এখনও কারফিউ জারি আছে কোথাও কোথাও এবং দেখা যাচ্ছে কোথাও কোথাও লুটপাট ভাঙচুর এখনও কিন্তু চলছে। তো এটি এরপর কিন্তু শিক্ষার্থীরা শিক্ষার্থীদের ওপর গ্যাস নিক্ষেপ করে এবং এক পর্যায়ে গুলি করে, ঠিক আছে? শিক্ষার্থীদের ওপর গ্যাস সরে, মানে গ্যাস ছোড়ে, কি জন্য? পুলিশটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছিল না, সেই জন্য গ্যাস ছড়ে। ছড়ার পর ছড়ার পর হচ্ছে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং এরপরেই কিন্তু গোলযোগ সৃষ্টি হয়, ঠিক আছে? গোলযোগ সৃষ্টি হয় যেখানে যেখানে হচ্ছে পুলিশেরা কিন্তু তিনটা পুলিশ আহত এবং সাতজন ছাত্র আহত হয়, ঠিক আছে? তো পরে পরে হচ্ছে তিনটা পুলিশ সদস্য গুরুতরে আহত হয়েছে, এরকমই একই সঙ্গে আহত হয়েছে সাতজন শিক্ষার্থী, এরকমই নিউজ পাওয়া গিয়েছে। তো এখনও কিন্তু কোটা আন্দোলনের সংস্কার হওয়ার পরেও আন্দোলন চলছে এবং এরপর হচ্ছে ঘটনাস্থলে কিন্তু কুড়ি জনকে আটক করা হয়, এরকমই সিদ্ধান্ত নিয়েছে। তো যা হোক, কোটা আন্দোলন সংস্কার এখনও চলছে, এখনও আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছে, এরকমই নিউজ পাওয়া যাচ্ছে। তো এই ঘটনাটি হচ্ছে কোথায়? চট্টগ্রামে, চট্টগ্রামে কিন্তু ঘটে, ঠিক আছে। তো এরকমই সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।